কি মানে কি মানে একটা কি তুই হারাই ফেলাইলি?
হ্যাঁ মামা সত্যি হারায় গেছে, কসম। আমি যদি মিথ্যা কথা বলি তাহলে কিন্তু আমার জিভ খইসা পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানি ব্যাগ হারাই ফেলছোস, কিন্তু এটার তো একটা সলিউশন লাগবে তাই না? মানে বাড়ি ঘরের ভাড়া নিয়ে তো ক্যাচাল করা যাবে না, এমনিতেই ব্যাচেলার থাকি ঝামেলা হয়ে যাইব।
দেখ বন্ধু, আমরা মানুষ না, আমাদের জীবনে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটে। ধরে নে এই মানিব্যাগ হারায় যাওয়াটা তোর জীবনে একটা দুর্ঘটনা, I mean accident.
মানে মানি ব্যাগ হারাইছিস তুই, আর এটা আমার জীবনের অ্যাক্সিডেন্ট, মানে তুই কি কথা বলতেছিস অর্ক?
আর বাবা, মানিব্যাগটা হারায় গেছে, আমি তো তোর মানিব্যাগের টাকা নিয়ে কোথাও খরচ করি নাই। আমি যদি ওই টাকা খরচ করতাম তাহলে তুই আমার ব্লেম দিতে পারতি।
অর্ক তুই এসব কি বলতেছিস? তুই কি এগুলো কথা বলতেছিস নাকি গাছ থেকে পাতা ছিঁড়তেছিস?
বাইরে আমি তো তোর মানিব্যাগের ভেতরে টাকাটা নিয়ে খরচ করি নাই, আমি যদি খরচ করতাম তাইলে তুই আমার ব্লেম দিতে পারতি।
না, এই কথাগুলো তো আমি শুনবো না। আর এই কথাগুলো আমি কেন শুনবো? হ্যাঁ, আর মানি ব্যাগ যে হারায় গেছে এই কথাটা যদি আমি বাড়িওয়ালারে গিয়ে বলি, বাড়িওয়ালা কি মানবে? হ্যাঁ, সে কি কনসিডার করবে?
আর তুই ম্যানেজ কর না, তুই তো ম্যানেজ করতে পারিস বাড়িওয়ালারে।
ওই বেটা, ওই বললেই কি ম্যানেজ করা যায়? এটা টাকা পয়সার ব্যাপার, মুখের কথা কি চিরা ভিজবে? ভিজবে না। আমি এগুলোর ব্যবস্থা করতে পারবো না, তোরটা তোরই ব্যবস্থা করতে হবে, তুই কিছু কর।
এই বেটা, আমি কেমনে ম্যানেজ করবো? আমি যদি ম্যানেজ করতে পারতাম তাহলে আমি ওর এতক্ষণ দাঁড়া দাঁড়া তোর রঙের পেঁচাল শুনতাম, এই লেকচার শুনতাম। হ্যাঁ, আর তোরাই বা কেমন বন্ধু বান্ধব হইছিস, এই সামান্য কয়টা টাকার জন্য ঘাড়ের উপর পাড়া দিয়ে আসোস সুদিগর মতো।
এই তোর সব লম্বা লম্বা লেকচার তুই বন্ধ কর। টাকা না দিয়া তুই এখান থেকে কিন্তু এক পাও সরতে পারবি না। আগে টাকা দিবি, তারপর তুই এখান থেকে যাবি।
ঠিক আছে যা, আমি তো সামনে থেকে এক পাও সরুম না, আমি দাঁড়াই থাকুম।
এই আমি যখন তোর ফোন করে বলছিলাম যে তুই আমার মানি ব্যাগটা নিয়ে গেছিস, তুই কি ওই সময় সাবধান হইছস? হস নাই তো। যদি হইতি তাহলে তো আর আজকে এই দিন দেখা লাগতো না।
শেষ হইছে বলছোস যা মন চায়। হ্যাঁ, থামিস না, থামিস না, আরো বল, যা মুখে আসে বল, আমার কান খোলা আছে, আমি শুনবো, আমি হজম করতে পারি, আমি ধৈর্যশীল, ঠিক আছে? সাথে এই বন্ধু চিনতেছি, বিপদে বন্ধুর পরিচয় বলে না, এই যে এখন তোর পরিচয়টা মিলতেছে, তুই যে আমার কেমন বন্ধু।
ওরে বাবা রে বাবা, এতগুলা টাকা তোমার কাছে এইটুকু মনে হইতেছে না? ও আমি তো ভুললেই গেছি, তুমি তো জমিদারের নাতি, বুঝো নাই? যাই হোক, তোমার কাছে এই টাকাগুলা অল্প টাকা লাগতে পারে, আমার কাছে অনেক বেশি টাকা ভাই। আমি এই টাকাগুলো দিতে পারব না, আর আমার মানি ব্যাগেরও কোনো প্রয়োজন নাই। আমার টাকা দরকার, তুই আমার টাকা দে।
সামান্য কয়টা টাকার মায়া ছাড়তে পারস না তুই।
আমি না বুঝতেছি না অর্ক, তোর কি কোনো লজ্জা শরম নাই? মানে আমি যদি তোর জায়গায় থাকতাম, আমি আমার নিজের কিডনিটা বিচার দিতাম।
নে কিডনি নিয়ে নে, তাও প্লিজ এভাবে ইনসাল্ট করিস না, ছোট করিস না, অপমান করিস না। কিছু একটা নে, এই রেস্টুরেন্টের কিচেন থেকে নিয়ে আইসা কুচি কুচি করে করে আমার কিডনিটা নিয়ে যা, নে নে।
তোর যে কিডনি, তোর এই কিডনিতে আমি কি করবো? তোর যে কিডনি, এটা তো আমি গরুর সাথে সুট করাইতারুম না।
তুই তো বুঝতেছস টাকাটা তোর আমি এই মুহূর্তে দিতে পারবো না। কেন আমারে ছোট করতেছস, কেন আমারে অপমান করতেছস, সবার সামনে অপদস্থ করতেছস কত ভাই?
ওই তুই কাজটা কি করছস? কাজটা তো কথা শোনার মতোই করছস, তাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তুই আমার ইচ্ছা মতো মার, যতক্ষণ মন চায় মার, একদম মনের খাইশ মিটায় মার। টাকা যেহেতু দিতে পারুম না, ভুল যেহেতু আমি করছি, ইচ্ছা মতো মার, আমি মায়ের খাইতে রাজি আছি, যা। তারপর এত কথা শুনাইস না ভাই, নিতে পারতেছি না, মার মার আমার মার।
কি করবো? তোরা মারতেছি, খারাপ।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখ দেখ শিখ, এইটারে বলে বন্ধুত্ব, দেখছোস? বন্ধুর জন্য বন্ধু, ও থাকলে পুরো টাকাটা দিয়ে দিত তোরে, আর তুই?
কাবেরী, কাবেরী, আচ্ছা বুঝলাম।